আব্বাস সিদ্দিকী বলছেন যে কাফেরকে যদি কেউ কাফের না বলে তাহলে সে নিজেই কাফের হয়ে যাবে এবং তার ঈমান নষ্ট হয়ে যাবে। কি বলবেন?
দেখেন, আল্লাহ পাক কোরআন মাজিদে কাফেরকে কাফের বলেছেন, কাফেরকে কাফের বলবে। কোরআনে আল্লাহ যাদেরকে কাফের বলেছে তাদেরকে কাফের বলবে, অবশ্যই বলতে হবে, এতে কোনো সন্দেহ নেই।
তিনি বলছেন যে যদি কেউ কাফেরকে কাফের না বলে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে, তার জানাজার নামাজে শরিক হওয়া যাবে না, পড়া যাবে না।
না না, যদি কাফেরকে কাফের না বলে, সে যদি চুপ থাকে, তাহলে সে যদি কাফেরকে কাফের না বলে সে গুনাহগার হবে, এটা নিশ্চিত, সে গুনাহগার হবে।
আর যদি বলছে সে যদি বিয়ে করে থাকে তাহলে তার বউ হারাম হয়ে যাবে।
ওটা আব্বাস সিদ্দিকী ভালো জানবেন, ওনার কাছে জিজ্ঞাসা করবেন আব্বাস সিদ্দিকী।
তিনি মিলাদুন নবী জলসা থেকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলে কটাক্ষ করেছেন, কি বলবেন?
দেখুন, কোরআন মাজিদের কোথায় আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের কুকুর বলেছেন, বাঁদর বলেছেন, ইঁদুর বলেছেন, দেখাতে কেউ পারবে? আমি অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে কথা বলছি, কোরআন মাজিদের কোথায় আল্লাহ রব্বুল আলামিন কাফেরকে জাহান্নামের কুকুর বলেছে, বাঁদর বলেছে, ইঁদুর বলেছে, কেউ দেখাতে পারবে না। আসলে ইসলাম এগুলো শেখায় না, পড়াশোনার অভাব আছে, রাজনীতি রাজনীতির জায়গায় থাক, আমি কারোর পক্ষপাতিত্ব করছি না। উনি একথাও বলেছেন মিজানুর রহমান আজহারী জাহান্নামের কুকুর। আমি ইতিপূর্বে সাক্ষাৎকারে বলেছি, সকাল বিকেল দুপুর আপনার কথাকে গ্রহণ করে নিয়েছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছি, আসুন মিজানুর রহমান আজহারীকে জাহান্নামের কুকুর প্রমাণ করুন। উনি এও কথা বলেছেন, কারোকে জাহান্নামের কুকুর বলা যাবে না। এটা খুব সুস্পষ্টভাবে আপনাদেরকে বুঝে নিতে হবে।
তিনি বলছেন যে যারা আমার বিরুদ্ধে যে সমস্ত আলেমরা মুখ খুলছে বা আমার বিরুদ্ধে যারা বলছে, এরা তৃণমূলের ভাড়া করা আলেম, এদের মধ্যে কোনো শিক্ষা নেই, এরা ফুটো কলসির আওয়াজ বেশি, এরা ফুটো কলসি ফাঁকা ফাঁকা। কি বলবেন?
দেখুন, আব্বাস সিদ্দিকী ভাইজান নিজের মতের সাথে মিলে গেলে সে ভালো, নিজের মতের সাথে না মিললে সে মোনাফিক, সে ইহুদিদের চোর, এই তো এনার অবস্থা। আচ্ছা বলুন, যিনি আইএসএফ এর চিফ, তিনি যদি তানার মতের বিপক্ষে কেউ যায় তাকে টিএমসির দালাল বলে, তাকে টিএমসির দালাল বলে, তাকে সিপিএম এর দালাল বলে, তাকে মোনাফেক বলে। আচ্ছা, এই মানুষের দ্বারাই সংগঠন হবে? এই মানুষটার দ্বারাই কি সংগঠন তৈরি হবে, সংগঠন মজবুত হবে? আপনারাই বলেন। যে মানুষটা তানার মতের সাথে কারোর মত নাও মিলতে পারে। আপনার কাছে কি দলিল আছে আর আমাদের কাছে কি দলিল আছে? আসুন না বসি, কে দালাল আর কে হক আর কে বাতিল প্রমাণ হয়ে যাবে। আমি তো অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে কথা বলছি, কোনো মানুষকে জাহান্নামের কুকুর বলা যাবে না।
এটা আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। যদি থাকে তো আমার সাথে বসিয়ে দেন, ফোনে হোক এমনি হোক, যেমন ভাবে ইচ্ছা আমার সাথে বসতে চাইলে আমরা বসবো ইনশাআল্লাহ।
তিনি আরো বলছেন যে এরা যারা বলছে এদেরকে টাকা দিয়ে বলাচ্ছে, সারদা নারদা থেকে যে টাকা জমিয়ে রেখেছিল, যে টাকা গরিব মানুষের প্রকল্প থেকে, আমফানে থেকে, ঘরে থেকে লুট করেছে, সেই সমস্ত টাকা থেকে এই সমস্ত বক্তাদের এদের খাওয়া হতো না, এদের কিছু নেই, ফাঁকা কলসি, এদেরকে টাকা দিয়ে বলানো হচ্ছে। কি বলবেন?
ফালিল্লাহিল হামদ, আল্লাহ এর বিচার করবেন। আমরা আগেও বলেছি। আচ্ছা বলুন তো, যদি নাম ধরে বলতে বলুন যে অমুক মলি সাহেব টাকা নিয়ে কথা বলছে, তখন বুঝবো যে হ্যাঁ আপনি বাপের বেটা, তার নামে এফআইআর করব, তাকে কোর্টে যদি তুলে আনতে না পারি আমরা কান কেটে ফেলে দেবো। আমরা কোনো পার্টি করি না, বিশেষ করে আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নই, যেটা হক সেটা বলেছি। হ্যাঁ, ওনাদের বিরুদ্ধেও তো অনেক মানুষ বলেছে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ওনারা পার্টি করছেন, ওনারা কি এটা মেনে নেবেন? ওনাদেরকে তো বলে বিজেপির দালাল, ওনারা কি এটা মেনে নেবেন? আসলে কথা হচ্ছে এনাদের মতের সাথে যারা মিলে যাবে তারা ভালো, এনাদের মতের সাথে যারা মিলবে না, এই যে ওলামায়ে দেওবন্দ, আমি ওলামায়ে দেওবন্দের একজন অনুসারী, আমরা যদি ওনাদের বিরুদ্ধে কিছু বলি বলবে ও ওরা কত, ওদের কথা বাদ দাও। এরকম করলে কোনোদিন সংগঠন চলে না ভাই। দ্বিতীয় কথা, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমরা পার্টির কোনো নেতার সাথে আমার কোনো যোগাযোগ নেই। আর একটা কথা বলি, আমরা বলা ভুল, আমি পার্টির কোনো নেতার কাছ থেকে একটা পয়সা নিইনি, ওই আল্লাহর জাতে আলীর কসম করে বলছি।
তিনি বলছেন যে আমাদের নাম নিয়ে কত বক্তা করে খাচ্ছে, খাক, আমাদের নাম নিয়ে আল্লাহ তাদের রিজিক দিয়েছে, এটাই অনেক। কি বলবেন?
এ সম্পর্কে আমি মন্তব্য করতে চাই না। নিজেকে অনেক বড় মনে করে নিয়েছে, আসলে যতটা নিজেকে বড় মনে করছেন অতটা নয়, মানুষকে এতটা তাচ্ছিল্য করা উচিত নয়।
আচ্ছা, উনি বলছেন যে যারা রাজ্য সরকারকে ভোট দেবে তাদের ইমান নষ্ট হয়ে যাবে, কি বলবেন?
জি, আমি ইতিপূর্বে একটা বক্তব্যের মধ্যে ক্লিয়ার করেছি এবং মিডিয়ার সাক্ষাৎকারে বলেছি, শাসক দলকে যদি ভোট দিলে ইমান হারা হয়ে যায়। ইমান হারা মানে কি জানেন? সে কাফের হয়ে গেল। আচ্ছা বলুন তো, যদি শাসককে ভোট দিলে ইমান হারা হয়, ওই আব্বাস ভাইজানকে আমি প্রশ্ন করছি, সিপিএমকে ভোট দিলে সে কি হবে? কংগ্রেসকে ভোট দিলে কি হবে? বা কোনো মুসলমান কোনো গায়ের কমকে, কোনো মুসলমান ইহুদি এবং নাসারাদেরকে ফলো করতে পারবে কি না? কোনো মুসলমান ইহুদি, নাসারা এবং গায়ের কমকে নেতা হিসেবে মানতে পারবে কি না? এটা আব্বাস সিদ্দিকী ভাইজান ক্লিয়ার করুক। আর একটা কথা, ওনারা যে পার্টিটা করেছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ, এই পার্টিটা শরিয়াতের দৃষ্টিতে ভারতের কনস্টিটিউশন ছাড়া কোথায় হাদিস এবং কোরআনের নস দ্বারা জায়েজ আছে, এইটা প্রমাণ করিয়ে দেখিয়ে দিতে বলেন। আমি ওনাকে চ্যালেঞ্জ করছি, প্রমাণ করে দেখিয়ে দিতে বলেন সেকুলারিজম ইসলামে কোথায় বৈধ আছে। আমি এর আগে বলেছিলাম, আসুন সকাল বিকাল সন্ধ্যা আপনার সাথে বসতে রাজি আছি, আসুন।
পারবেন না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
নওশাদ সিদ্দিকী বলছেন যে আমার বড় ভাই, আমার দাদা পীরজাদা আব্বাস সিদ্দিকী পরমাণু বোমা, তার সাথে কেউ লাগিস না, কি বলছেন?
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না।
ধন্যবাদ দাদা। আপনার নাম?
আমার নাম আশিকুর রহমান।
Thank you.